আজকের আমার ভিডিওর শুরুতে সর্বপ্রথম আমি আপনারারে ছোট্ট একটা ভিডিওর ক্লিপ দেখাই, আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওর ক্লিপটা দেখবা। এরপরে এই ভিডিও সম্পর্কে আমি আপনারা সম্মুখে কিছু কথা কইমু, তার আগে আমরা ভিডিওটা দেখি আই.
আর আমার খানদানও তো কেউ আলিম নাই, একমাত্র আমার বাবা আর আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি দুইজন ছাড়া আর কোনো আলিম নাই আমার খানদানও। আমার দাদাও আলিম নাই, দাদার বাবা আলিম নাই, মালিকর সাহেব আলিম নাই, শাহদুল সাহেব আলিম নাই, তার লগর তিনশো ষাট জন মাদ্রাসা পড়ি আলিম নাই, বড়বীর সাহেব মাদ্রাসা কয়েকদিন সামান্য দিন পড়েছেন, হাজা সাহেব টোটাল নাই, ইমাম হুসাইন সাহেব মাদ্রাসাত পড়েছেন না, হাসান সাহেবও পড়েছেন না, আলী করমাল্লাহ জিও পড়েছেন না, কেউ মাদ্রাসাত পড়েছেন না। এটা কিতা বেআলিম নি সারা? হেরা যদি আলিম, হেরারে আলিম কইলে আমারে হওয়া লাগবো, কারণ আমি এলার রক্ত যদি হই। হেরারে যদি কই না মালেগড়ের সাহেব আলিম নাই, জাহিল এক মানুষ আসলা, তো আমিও জানি।
আমি আশা করছি সাবর ভিডিওটা আপনারা দেখছেন। সাবে তাইন তান ফিরাকি ঠিকাইতে গিয়া যে কিছু রেফারেন্স তাইন দিছেন যে অমুক আলিম আসলানি, অমুক আলিম আসলানি, লাস্ট মুহূর্তে গিয়া তাইন কইছেন হাসন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন কোন মাদ্রাসাত পড়ছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন কোন মাদ্রাসাত পড়ছেন। সাহেবর বক্তব্য হইল যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরার যদি মাদ্রাসাত না পড়িয়া যদি তান তান্ডে আলিম হওয়া যায় তাইলে তানেও আলিম হওয়া যাইব। সাহেবে তাইন তান ফিরাকি ঠিকাইতে গিয়া তাইন উদাহরণ দিতরা, তাইন এক্সাম্পল দিয়া মানুষরে বুঝাইতরা যে হজরত হাসন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা কোন মাদ্রাসাত পড়ছেন। এরা যদি মাদ্রাসাত না পড়িয়া যদি তান তান্ডে আলিম হওয়া যায় তাইলে তানেও আলিম হওয়া যাইব, এর লাগিয়া কোনো অসুবিধা হইতো না। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আমার কথাটা কিছু খাসাওর এর বাদেও না হইয়া আমি পারিয়ার না, কারণ আসমানোর তেরা দিয়ার ফারা দিয়া জুড়ি দিলে হইতো না। আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হইয়া গেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আজ থেকে চোদ্দশত বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হইয়া গেছেন, আমি হইলাম ইলিমের শহর আর আমার আলী এই শহরের দরওয়াজা। সাহেবে কিতার লাগিয়া কিতারে জুড়ি দিতা সাইত্রা, কারণ হইল তাইন তো সাহেব, তানে তো সাহেব হইতে আমার লজ্জা লাগের, কারণ বিগত এক দুই বছর আগে কিছু তান তথ্য আমি তুলিয়া ধরছি। তাইন হদিস পড়িছইন আন নিসাউ নিসফুল ইমান আও কামা কানা আলাইহি সালাম, কুরআন শরীফের আয়াত পড়িছইন ইন্নাল্লাহা আও মা সাবিরিন, এরপরে আরো আয়াত পড়িছইন কুল্লুন নারুকুনি বরদান সালামান ইব্রাহিম। ইতা কুরআন শরীফ এখনো পর্যন্ত তুকাইয়া পাওয়া গেছে না। হুজুরে ওয়াজর মঞ্চ বইয়া যেটা হাদিস পড়িছইন, যেটা কুরআন শরীফের আয়াত পড়িছইন, এখনো পর্যন্ত ইতা আয়াত এবং ইতা হাদিস তুকাইয়া পাওয়া গেছে না। তাইন তার নিজে নিজরে আলিম টিকাইতে গিয়া, তাইন তার নিজে নিজরে ফিরসাব টিকাইতে গিয়া এখন যে সাহাবী হকলর লগে তান জুড়ি দিতরা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে তাইন জুড়ি দিতরা আর কইতরা যে হেরা কোন মাদ্রাসাত পড়িলা, হেরা যদি মাদ্রাসাত না পড়িয়া যদি হেরারে আলিম হওয়া যায় তাইলে তানে আলিম হওয়া যাইব। তাইন কিতা দি কিতার জুড়ি দেন আমি আর কিছু বুঝতাম পারছি না। আজ থাকি চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পড়াইছেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পড়াইছেন। সাহাবী জানতাই না আসলা তান তানডে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পড়াইছেন। যে আল্লাহ নবীর শানও, যে আল্লাহ নবীর শানও আল্লাহ তাআলা সমস্ত কোরআন শরীফরে অবতীর্ণ করছেন, যে নবীর শানও কোরআন শরীফের আয়াত নাজিল হইছে, আল্লাহ তাআলা ও নবীরে জানাইয়া দিলেইছেন, লা তুহাররিক বিহি লিসানা লিকালিতা জালা বিহি সুম্মা ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু ফাস্তামিউ কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানা। ও আমার হাবিব, আমি যখন আপনার কাছে ওহী ফাটাইয়া দেই তখন আপনার দায়িত্ব হইল শুধু খান দিয়া শোনা, আপনার মুখ নড়ানোর কোনো প্রয়োজন নাই। এটার তাফসির, এটার ব্যাখ্যা, এটার সারাংশ সম্পূর্ণ আপনার কলবর মধ্যে পৌঁছাইয়া দেবা, এটা হইল আমার আমি আল্লাহর কুদরতি জিম্মাদারিতে। আর ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যারারে পড়াইছেন, যারা যেন যিনি মানবতার মহান শিক্ষক, যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে যে কুরআন শরীফ আল্লাহ তাআলা যার উপরে অবতীর্ণ করছেন, তাইন হজরত আলীরে পড়াইছেন, হাসনরে পড়াইছেন, হুসাইনরে পড়াইছেন। সেই সময় তো মাদ্রাসার প্রয়োজন নাই। ও মেসাব, আপনারে পড়াইল খে? আপনি যে আইজ তানতানোর লগে যে কম্পিটিশন মারিয়া যাইতরা, আপনারে আইয়া আল্লাহ রসুলে পড়াইছেন নি? এর লাগি আপনি আপনার কিতা দিয়া কিতা দিয়া আপনি আপনার জুড়ি দেন, আমি বুঝতাম পারছি না। সাহেবরে আমি কইতাম সাইয়ার যে আপনি কিতা দিয়া আপনার জুড়ি দেন, আমি আর বুঝতাম পারছি না। আপনারা কোন চাই না, আজ থাকি চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যারারে ক্লাস করাইছেন, যারারে পড়াইছেন, এই এই সময় কোনো মাদ্রাসার কোনো প্রয়োজন আসেনি। তাই তাই তো আল্লাহ রসুল ডে পাইছেন। আপনি যে আইজ তান্তানোর লগে জড়ি দিতরা, আপনার কাছে আল্লাহ রসুল একদিন আইসলানি পড়ানি? সাবি লগে আপনি আপনার জুড়ি দিতরা, আপনার শানো এক একটা কোরআন শরীফের আয়াত নাজিল হইছিল নি আজ থাকি চোদ্দশো বছর আগে?
লক্ষ লক্ষ সাহাবী হকলর শান ও কুরআন শরীফের আয়াত নাজিল হইছে। সাহাবী সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন শরীফ আয়াত নাজিল করিয়া সাহাবী হকল সম্পর্কে ঘোষণা দিছেন, সাহাবী হকলর শান মর্যাদার বয়ান করছেন। আপনি তো কুরআন শরীফের আয়াত পড়েন, কুরআন শরীফও তুকাইয়া পাওয়া যায় না, আপনি খার লগে খার জুড়ি দিন। আপনি যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লগে আপনি কম্পিটিশন খতরা, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানতানোর লগে আপনি কম্পিটিশন খতরা। আপনার শান ও আপনার শান মর্যাদা সম্পর্কে কুরআন শরীফ কয়টা আয়াত নাজিল হয়েছিল মেসাব? কিছু মানছে আপনারে সাহেব হইন হোক, আমার কোনো অসুবিধা নাই, কারণ আপনি সহি শুদ্ধ করিয়া কুরআন শরীফের একটা আয়াতরে তিলাওয়াত করতে পারেন না। আপনি এমন এক আয়াত পড়েন, কুরআন শরীফ আয়াত তুকাইয়া পাওয়া যায় না। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি যে সবার আয়োজন করছেন এটা তো শুনিয়া নিজেও খুব খুশ হইছি। ই মহফিল বইয়া ই সবাত বইয়া অন্য ব্যাপার নিয়ে তো সমালোচনা করার কথা নাই। এর লাগি আপনারা নিজেও ঠিক নাই আর মানুষ ঠিক হইবা কিতা। সাহেবরে আমি আমার পক্ষ থেকে ও কথা কইতাম চাই, আর আপনি বড় বড় আলিম হলরে জিকাইয়া দেখবা, আপনি যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সমালোচনা আপনি করছেন, তান সম্পর্কে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তান লগে আপনি জুড়ি দেওয়ায় আপনার ইমান আছে কিনা সন্দেহ আছে। এর লাগিয়া বড় আলিম যদি না আপনার আর খেউরত খেউ তাকইন তাইলে আলিম জিকাইয়া দেখবা, আর এটা কিতা করা লাগে না কিতা করা লাগে এটা আপনারা আপনি আপনার আলিম লইয়া বইবা, বইয়া ফয়সালা করবা। এই ব্যাপারে আমি মাথাত যাইয়ান না, এই ব্যাপারে আপনি কিতা করতা আপনার সিদ্ধান্ত আপনি নিবা। তারপরেও ইকান সম্পর্কে আমি কিছু কথা কইতাম চাইয়ার না, তবে আপনারা আপনারার মুখটা একটু কন্ট্রোল করে রাখবা, কারণ মারতে মারতে আপনারা সীমা অতিক্রম করিলেন।